জিডারে বেয়া দিলাম, গরিব মানুষ, টাকা পয়সার অভাবের কারণে পারতাছি না যে আর ভাই একটা ঈদ আইলো, ঈদের আছে দু একদিন একটা শালা বাস লয়ে যেতাম, তাও পারলাম না। কপাল এই পুরো আমার, কি আর জামাইটা তো আছে, আর লোক করবো রাগারাগি।
তাড়াতাড়ি কি একটা বিয়া করছি রে, না শ্বশুর বাড়িতে কোনো কিছু দিতেছে কি? যা যা যা। আমার একটা মাইয়া দিছে, একটা বোমা মাইয়া দিছে, তো আমার একটা ঈদের বাজার যে একটা, এটা পর্যন্ত আমার পাইতেছে না। দাঁড়াচ্ছি। আসসালামু আলাইকুম।
আইসো।
এটা হলে এটা হলে তো পাই বোবা হলে তো আমি চুপ থাকছি না, চুপ থাকছি না, চুপ থাক একটু।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, বুঝতাছি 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 বাবা বুঝতাছি।
এটা হলে কি করবার মন চায়
আচ্ছা আচ্ছা,
এই বোবা লয়ে তুমি আছি মুসিবতের ভিতরে, তুই চুপ থাকবি?
বুঝতাছি, আমি বুঝছি বুঝছি।
বোবা লয়ে বিপদে।
আচ্ছা আচ্ছা, বউ বউ বউ, বুঝতাছি রে বাবা বুঝতাছি। আল্লাহ আল্লাহ, একটা সন্তান দিল তা বুবা কি কোন আর বুঝি না, জামাই ম্যান গেলে কি আইছে বুঝতে পারতাছি না। মনে মনে আমি একটু কথা কম এত ব্যাপারে কথা। আচ্ছা বাবা, তো ঈদের আগে তোমরা কি মনে রে কি আসে
আপনি বুঝেন না কি লেখাইছি?
বুঝতে পারছি না তো বাবা, এইভাবে কথা বলতেছে, এইদিকে আইবো বেটা।
হ্যাঁ, আর কি কেমন কথা কমু?
তুমি ছেলে কি করতেছে, কি মারছো টারছো নাকি?
এই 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 তুই চুপ থাক। কি কয় না কয়, মাইয়া দিছেন একটা বোবা, না কথা কইতারে না কোনো কিছু কই, যদি একটা খালি এরকম করে না কোনো কিছু বুঝি। মানে আপনারা কি কম, আপনি আমার শ্বশুর বাবা, দেখেন মাইয়া একটা দিছেন বোবা, এই যে ঈদ যায় পরব যায় এই পর্যন্ত আপনারা আমার বাড়িতে একটা বাজার পাঠালেন না, কারণ কি? দুদিন পরে ঈদ, কারণটা কি?
আল্লাহ বাবা, তুমি জানো বেটা, তুমি তো সবই জানো যে আমার যে হাত দেওয়া, আমি কি একটা বড় থাকি। আল্লাহ আমাকে আমার সন্তান দিছে বুবা, বারো বছর বয়স থাকতে মেয়ে মারা গেছে মারা।
হুম,
তুমি জানো এবং তো আমি কষ্ট নষ্ট কইরা মানুষ করছি করছি। ওখানে তুমি যদি মনে করো যে এরকম হরো তে বাবা, আমি তোমার ব্যাপারে একটু আগে কথা কইতাছি হ্যাঁ হতাছি, তুমি যদি এরকম জায়গা হরো এ হরো তে আমি বাবা কি করাম এটা কো।
এখন তো বাবা রাগারাগির কোনো কিচ্ছু নাই, কোনো কিচ্ছু নাই। এই যে মাইয়া একটা দিছেন বোবা, আপনি কি কইছেন আপনার মাইয়া দেওয়ার সময় যে আমার মাইয়া বেগানা কোনো কোনো পুরুষের লগে একটা কথাও কয় না। এখন তো আমি যে জামাই, আমার লগও কথা কয় না, তিন মধ্যে খালি না কোনো কিছু বুঝি না কোনো কিছু করি।
আমি তো বাবা বেড়াই কয়ে দিছি যে আমার মাইয়া কেউ লগি কথা কনা।
বাবা রে, আমি তো জানি যে আপনার মাইয়া মাদ্রাসায় পড়াই তোর হুজুর মানুষের লেখার লোক কথা কয় না, কিন্তু আপনি যা আমার দিতেন এটা তো বোবা, তো এটা আমি কি করবো?
হ বুবা দেখি তো কথা কইতে না রে বাবা, একদম কয়ে দিছি।
বাবা আমার কথা হয়েছে এটা, এই যে ঈদের দুদিন পরে ঈদ, আমি বাজারটাও পাঠাইলেন না, আর আপনি মাইয়া লইয়া আমি তো অনেকদিন সংসার করলাম ওই, ঠিক আছে বাবা আপনার মাইয়া আপনি রাখেন, আমি বাবা গেলাম গা। আমি আর পারতাম না, যাই আমি।
আরে বাবা খারাপ কি কও বড়া, হুনো হুনো ও বড়া, ভাই রে তোর পুরা গোপাল কি করা, গরিবের ঘরে জন্ম লইছস, ঈদের শালা বাজ দিতেছি দেখে জামাই এর লাগি তোর যে মাইরা কিলায়া আমার বাদ্য ঠিক গেছে গা। কেরাম যা আমরা বাপ যাই আমরা ঘরে যাই।